ইফতারের টেবিল হোক স্বাদে আর বৈচিত্র্যে ভরপুর, কিন্তু ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে তৈরি করা যায় এমন চারটি অসাধারণ রেসিপি নিয়ে এসেছি, যা একদিকে সহজ অন্যদিকে সম্পূর্ণ ভিন্ন স্বাদের। মুচমুচে নরম মশলাদার প্রতিটি আইটেমই আছে বিশেষ আকর্ষণ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে রেসিপিগুলো শুরু করি। শুরুতেই আলু আর নুডলস দিয়ে মুচমুচে স্ন্যাক্সটি তৈরি করে নেব। এর জন্য লাগবে হাফ কাপ আটা, এক চা চামচ কালো জিরা, এক প্যাকেট ম্যাগি মশলা, সে সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা লবণ আর ঝালের জন্য এক চা চামচ মরিচের গুঁড়া। সকল উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে আগে থেকে মাঝারি সাইজের তিনটা আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়া। চালের গুঁড়া চাইলে স্কিপ করতে পারবেন, তবে দিলে কিন্তু খেতে ভালো লাগে। ঝালের জন্য কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ চাট মশলা, পরিমাণ মতো কিছুটা লবণ। আরও দিয়ে দিব তিন টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, এক টেবিল চামচ সরিষার তেল। এ সকল উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি লম্বা লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ এখানে দিয়ে নিতে পারবেন। স্ন্যাক্সের এই রেসিপিতে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো মশলা অ্যাড করে দিয়েও কিন্তু রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করি খুব ভালো ফলাফল পাবেন। এখন আলুর এই শেপগুলো কোট করে নিতে হবে। তার জন্য আমি ব্যবহার করব নুডলস। দুই প্যাকেট নুডলস আমি এরকম ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এখন আগে থেকেই যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম এই ব্যাটারে প্রতিটা নাস্তার শেপ ডুবিয়ে দেব। তারপর ভেঙে নেওয়া এই নুডলসগুলোর সাথে খুব ভালোভাবে গড়িয়ে নিয়ে কোট করে নিলেই হয়ে যাবে। এখান থেকে কিছু আমি এখন ভেজে নেব আর কিছুটা ফ্রোজেন করে রাখবো, তাহলে ইফতারের সময় ভেজে নিতে একদমই সহজ হবে। আবার বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু দেওয়া যেতে পারে। চুলায় আগে থেকে কিছুটা তেল গরম করে নিয়েছি, এখন একে একে ভেজে নিতে হবে। চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেব। এতে করে উপরে কালারটা সুন্দর চলে আসবে, আবার অনেকটাই মুচমুচে হয়ে যাবে। এখন তৈরি করে নেব আমার প্রিয় চিজ আলু কাটলেট রেসিপি।
শুরুতেই একটি প্যানে এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে এলে দিয়ে দিব এক টেবিল চামচ রসুন কুচি। এই রসুন কুচিগুলো হালকা আঁচে সোনালি বর্ণ করে ভেজে নেব। এখানে বড় সাইজের চারটা আলু আছে। আগে থেকে আলুগুলো সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এখন সবগুলো আলু দিয়ে দিচ্ছি। এখন রসুনের সাথে এই আলুগুলো দেড় থেকে দুই মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব। এর থেকে বেশি সময় নিয়ে ভাজার কোনো প্রয়োজন নেই। আলুগুলো অবশ্যই গ্রেট করে নিতে হবে। আর গ্রেট করে নিলে হয় কি, নাস্তার শেপগুলো খুব সুন্দরভাবে মসৃণ হয়ে তৈরি হবে। আর বাইন্ডিং যত মসৃণ হবে, নাস্তাগুলো কিন্তু ভাজার সময় ততই সুন্দরভাবে ক্রিস্পি হয়ে যাবে।
তো এখন কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ভাজা আলুগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ চিলি ফ্লেক্স। টেস্ট বাড়িয়ে তোলার জন্য ব্যবহার করছি চিমটি পরিমাণ টেস্টিং সল্ট, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়া দুধ, সেই সাথে দেব এক কাপ কর্নফ্লাওয়ার, এটা মুচমুচে ভাব নিয়ে আসবে, আর পরিমাণ মতো কিছুটা লবণ। এ সকল উপকরণগুলো আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আলুর মিশ্রণ একদম রেডি। হাতে সামান্য পরিমাণ তেল মেখে নেব, তারপর পরিমাণ মতো কিছুটা মিশ্রণ নিয়ে নাস্তাটির শেপ তৈরি করে নেব। বাচ্চারা যেন খেতে ভীষণ স্বাচ্ছন্দ্য বোধ করে তাই এখানে আমি কিছুটা চিজ ব্যবহার করছি। এটা অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারবেন। এখন চারপাশ থেকে আলুর মিশ্রণ দিয়ে চিজটাকে খুব ভালোভাবে কভার করে নেব। এমনভাবে কভার করতে হবে যেন ভাজার সময় চিজ বের হয়ে না আসে। সামনে যেহেতু রমজান মাস, তাই কম খরচে স্ন্যাক্সের এই আইটেমটি অবশ্যই ফ্রোজেন করতে পারবেন। আমি ছয় পিস অলরেডি ফ্রোজেন করে রেখেছি। ফ্রোজেন করার ক্ষেত্রে আপনার প্রয়োজন অনুযায়ী কিছুটা আলু দিয়ে নাস্তাটা প্রথমে তৈরি করে নেবেন, এরপরে একটা ট্রেতে ছড়িয়ে দিয়ে ফ্রিজ করে নেবেন। যখন কিছুটা শক্ত হয়ে আসবে তখন জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট কোনো বক্সে সারা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। যারা ভাজা খেতে পছন্দ করেন তারা অবশ্যই কিন্তু এভাবে ফ্রোজেন করে রোজার মাসটা খুব সহজেই এনজয় করতে পারেন। এবার কিছুটা আমি ভেজে নিচ্ছি। চুলায় একটি প্যান দিয়ে তাতে দিয়ে দিচ্ছি মাত্র এক টেবিল চামচ সয়াবিন তেল। এই রেসিপিটি ভাজতে কিন্তু খুব বেশি তেলের কোনো প্রয়োজন নেই। আমি অল্প তেলে অনেকগুলো নাস্তা একই সাথে ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু এই নাস্তাটা খেতেও অনেক ভালো লাগবে, আবার খুব বেশি ক্রিস্পিও হবে। আপনি চাইলে নাস্তার আইটেমটি ডুবো তেলেও কিন্তু ভেজে নিতে পারবেন, তাতেও কালারটা এরকম সুন্দর আসবে, আবার ক্রিস্পি হবে। যারা স্বাস্থ্য সচেতন তাদের জন্য অল্প তেলে ভেজে নেওয়াটা একদম উত্তম। বিশেষ করে বাচ্চাদের এত বেশি তেলের খাবার কিন্তু না দেওয়াটাই উচিত। নাস্তাগুলো ভাজার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে এই নাস্তাগুলো ভেজে নেবেন, তাহলেই দেখবেন কালারটা এরকম সুন্দর চলে আসবে আর উপরের অংশটা একদমই ক্রিস্পি হয়ে যাবে। আজকের রেসিপিতে টেস্টিং সল্ট, গুঁড়া দুধ আর চিজ ব্যবহার করেছি। আপনারা চাইলে এই তিনোটাই কিন্তু স্কিপ করতে পারবেন, আর হাতের কাছে থাকলে অ্যাড করে দিতে পারেন। তবে চিজটা দিলে কিন্তু বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করবে আর খুব সহজেই খাবারটা খেয়ে নেবে। আমার সবগুলো নাস্তা কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলো অনেকটাই মুচমুচে হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি। নাস্তাটি অনেক সুন্দর ক্রিস্পি হয়েছে। সেম প্রসেস ফলো করে আপনি তৈরি করলেও বুঝতে পারবেন এটা কতটা সুন্দরভাবে ক্রিস্পি হয়ে যায় আর ভেতর থেকে কিন্তু চিজগুলো খুব সুন্দরভাবে গলেও গেছে। এখন তৈরি করে নেব সবার পছন্দের মুচমুচে চিকেন ফ্রাই।
আজকের চিকেন ফ্রাই হবে সহজ, দ্রুত আর অসাধারণ স্বাদে ভরপুর। ভেতরে থাকবে নরম রসালো চিকেন আর বাহিরে মুচমুচে সোনালি আবরণ। সেরা মশলার নিখুঁত মিশ্রণে তৈরি করে নেব পারফেক্ট নাস্তা। আজকের এই স্ন্যাক্সের রেসিপিটি গুরুত্বপূর্ণ কিছু টিপস সহকারে শেয়ার করেছি, আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে মুরগির বুকের মাংস নিয়েছি পাঁচশো গ্রাম। মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো কিছুটা লবণ, অরিগ্যানো দুই চা চামচ, গরম মশলা এক চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দুই চা চামচ। কালো গোলমরিচের জায়গায় সাদা গোলমরিচের গুঁড়াও কিন্তু ব্যবহার করা যাবে। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি দুই চা চামচ, এক টেবিল চামচ দিয়ে দিলাম soya sauce, half cup tomato sauce, এক টেবিল চামচ লেবুর রস। লেবুর রসের পরিবর্তে ভিনেগারও ব্যবহার করা যাবে, তবে হাতের কাছে যেটা থাকুক একটা ব্যবহার করলেই কিন্তু হয়ে যাবে। আরও দিয়েছি একটা ডিম। এখন এ সকল উপকরণের সাথে মাংসগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। মাংসগুলো মেশানো হয়ে গেছে, এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এরপরে কিছুটা ক্রামস তৈরি করে নেব। ক্রামস তৈরির জন্য এখানে দুই কাপ আটা নিয়েছি, এক কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার ব্যবহার করলে মুচমুচে ভাবটা খুব ভালোভাবে আসে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ অরিগ্যানো, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, আরও দিয়ে দিব দুই টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, সেই সাথে কিছুটা লবণ অ্যাড করে দিয়ে সকল উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা হয়তো লক্ষ্য করেছেন মুরগির মাংসে আর এই ক্রামস তৈরিতে কিন্তু আমি মরিচের গুঁড়া একটু বেশি ব্যবহার করেছি। এতে করে যা হবে, চিকেন ফ্রাইগুলো একটু ঝাল ঝাল তো তৈরি হবে, সেই সাথে কালারটা খুবই সুন্দর আসবে। আটার সাথে ভালোভাবে শুকনো উপকরণগুলো তো মিশিয়ে নিয়েছি। এরপর স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি অল্প অল্প করে নিয়ে আলতো হাতে এই শুকনো উপকরণের সাথে ভালোভাবে মেশাবো। এভাবে মেশাতে থাকলেই কিন্তু একটা সময় খুব সুন্দরভাবে ক্রামস তৈরি হয়ে যাবে। পারফেক্ট ক্রামস পেতে হলে অবশ্যই আলতো হাতে এই কাজটা করে নিতে হবে। আশা করি দেখে বুঝে নিয়েছেন কতটা সুন্দরভাবে ক্রামসগুলো তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে এরকম একটা স্ট্রেইনারে রেখে চেলে নিতে হবে। আর এভাবে চেলে নেওয়ার ফলে এক্সট্রা আটাগুলো একদম পৃথক হয়ে যাবে। পৃথক হওয়া এই আটাগুলো আমাদের একটু পরেই কাজে লাগবে। আর অবশ্যই চেলে আটাগুলো পৃথক করতে হবে। কেন পৃথক করতে হবে সেই টিপসটাও আমি সামনে বলে দিচ্ছি। এবার মুরগির মাংসগুলো মশলা থেকে আলাদা করে নেব। পাত্রে থাকা অতিরিক্ত এই মশলাগুলোর মাঝে চেলে রাখা আটাগুলো পুরোটাই দিয়ে দিচ্ছি।
এখন বুঝলেন তো কোন কাজে ব্যবহার করছি। এবার সামান্য কিছুটা পানি দিয়ে খুব ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। মাংস থেকে অতিরিক্ত মশলা আর ক্রামস থেকে অতিরিক্ত আটা কোনোটাই কিন্তু আমরা নষ্ট করিনি। খাবার জিনিস নষ্ট করতে হয় না, সবগুলো এভাবে বুঝে শুনে কাজ করলে কিন্তু ব্যবহার করা যায়। একটু একটু করে ঠান্ডা পানি দিয়ে এরকম মোটামুটি ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপরে একটা একটা করে মুরগির মাংস দিয়ে এই ব্যাটারে কোট করে নেব। তারপর আগে থেকেই যে ক্রামস তৈরি করে রেখেছি এই ক্রামসের সাথে আবারও পুনরায় ভালোভাবে কোট করে নিতে হবে। হালকা হাতে এইরকম একটু ঘুরিয়ে ঘুরিয়ে কোট করে নিলেই কিন্তু একদম ফ্রেশ হয়ে যাবে। আশা করি দেখে বুঝে নিয়েছেন এটা কতটা সহজ তৈরি করে নেওয়া। একইভাবে সবগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। চুলায় আগে থেকে কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলে একে একে চিকেনের এই টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পারফেক্টভাবে চিকেন ফ্রাই করতে হলে প্রথমে তেলগুলো খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রেখে চিকেনের টুকরোগুলো প্রথম এক মিনিট ভেজে নিতে হবে। এক মিনিট পরে চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিতে হবে। শুরুর দিকেই যদি মিডিয়াম টু লো হিটে রেখে এগুলো ভাজা হয় সেক্ষেত্রে কিন্তু উপরের ক্রামসগুলো একদম আলগা আলগা হয়ে থাকবে আর ভিতর থেকে চিকেনের রসালো ভাবটা একদম শুকিয়ে যাবে। তখন কিন্তু এগুলো তেমন একটা ক্রিস্পিও হবে না, খেতেও ভালো লাগবে না। তাই ভালো ফলাফল পাওয়ার জন্য অবশ্যই চুলার তাপমাত্রার দিকে খুব ভালোভাবে নজর দিতে হবে। চুলার তাপমাত্রা লো হিটে রেখে এই চিকেনগুলো আট থেকে দশ মিনিট সময় নিয়ে ভেজে নেবেন, তাহলেই দেখবেন খুব ভালো ফলাফল পেয়েছেন। এখন বলে দিচ্ছি ক্রামসগুলো অবশ্যই চেলে নিতে হবে কেন। চিকেন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আপনার দৃষ্টি ছুঁড়ে মারুন তেলের উপরে, তেলগুলো কতটা স্বচ্ছ রয়েছে আশা করি দেখে বুঝে নিয়েছেন। ক্রামসগুলো চেলে নেওয়ার কারণে এক্সট্রা আটাগুলো সরিয়ে ফেলেছি, তার জন্য কিন্তু তেলগুলো এতটা পরিষ্কার রয়েছে। তা না হলে কিন্তু ওই এক্সট্রা আটাগুলো তেলের মাঝে ছড়িয়ে পড়তো আর তেলগুলো একদমই নষ্ট হয়ে যেত। আশা করি টিপসগুলো আপনাদের কাজে আসবে। দেখে তো নিলেন রেসিপিটি তৈরি করা কতটাই সহজ। হাতে মাত্র দশ মিনিট সময় নিয়ে কিন্তু রেসিপিটি ঝটপট তৈরি করে নেওয়া যাবে।
এই তো তৈরি হয়ে গেল মুচমুচে চিকেন ফ্রাই। এখন তৈরি করে নিব চিকেন ব্রেড, যার স্বাদ সবগুলোর থেকেই একদমই আলাদা ছিল। চলুন তাহলে রেসিপি দেখে নেব।
শুরুতেই সিদ্ধ আলুর স্নিগ্ধতা হাতে চটকে নিয়ে তৈরি করব এক মসৃণ মোলায়েম মিশ্রণ, যার প্রতিটি স্তরে লুকিয়ে থাকবে স্বাদের সূক্ষ্ম স্পর্শ। এরপর ধীরে ধীরে মিশিয়ে দেব চিলি ফ্লেক্স ও গুঁড়া মরিচের ঝাঁঝালো উত্তাপ, ধনিয়া গুঁড়া ও অরিগ্যানোর মৃদু সুবাস আর চাট মশলার আমেজ। পরিমাণ মতো লবণের ভারসাম্য রসনাকে এনে দেবে এক প্রশান্ত পরিপূর্ণতা। টেস্টিং সল্ট বাড়িয়ে তুলবে স্বাদের গভীরতা।
আর কাঁচামরিচ কুচির শানিত তীব্রতা ছড়িয়ে দেবে এক প্রাণবন্ত স্পন্দন।
মিশ্রণটিতে এবার সসের পরশ বুলাতে হবে। চিলি সস ও টমেটো সসের টক মিষ্টি মিলনবন্ধন যা গোটা মিশ্রণকে করবে আরও আকর্ষণীয় ও মুখরোচক। আর মেয়োনিজের মোলায়েমতা এনে দেবে এক মখমলি পরত, যা প্রতিটি উপকরণকে এক সূত্রে গেঁথে রাখবে। ধনিয়া পাতার স্নিগ্ধ সুবাস ছড়িয়ে দেবে সতেজতার এক নির্মল পরশ, যা রেসিপির শেষ স্পর্শ হয়ে মিশে থাকবে প্রতিটি কণায়। সকল উপকরণগুলো নিপুণ হাতে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। উপকরণগুলো যতটা ভালোভাবে মেশানো যাবে এই রেসিপির স্বাদ কিন্তু ততই ভালো হবে। মেশানো হয়ে গেলে হাতের তালুতে সামান্য তেল মেখে নিতে হবে। এরপরে একটু একটু করে মিশ্রণ নিয়ে নেব। তারপরে এরকম একটু গোল গোল ঘুরালেই সুন্দর একটা শেপ তৈরি করে নেওয়া যাবে। একইভাবে সবগুলো শেপ তৈরি করে নিয়েছি। এখন এর স্বাদ আরো দ্বিগুণ করে তোলার জন্য আমি স্লাইস চিজ ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে মোজারেলা চিজও কিন্তু ব্যবহার করতে পারবেন। এবার পাউরুটি ঠিক মাঝ বরাবর কেটে নিতে হবে। তার জন্য এরকম একটা বাটি অথবা স্টিলের গ্লাস ব্যবহার করতে পারবেন, কিংবা কুকি কাটার থাকলে সেটা দিয়েও কিন্তু কেটে নেওয়া যাবে। এখন পাউরুটিটাকে ব্যবহার করতে হবে প্রতিটি মিশ্রণের উপরে আর নিচে। উপর নিচে পাউরুটি ব্যবহার করার পরে হাত দিয়ে হালকা করে একটু প্রেস করে দিলেই পাউরুটিগুলো খুব ভালোভাবে সেট হয়ে যাবে। একে একে সবগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন একটি মিশ্রণ তৈরি করে নিব। তার জন্য শুরুতেই একটি পাত্রে নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা, এক টেবিল চামচ তান্দুরি মশলা আর সামান্য পরিমাণ লবণ। সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সামান্য পরিমাণ পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটার অবশ্যই পাতলা করে গুলিয়ে নিতে হবে। এবার কিছুটা ব্রেড ক্রাম্বস নিয়ে নিচ্ছি। আপনি চাইলে পাউরুটি দিয়েও কিন্তু ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারবেন। আর এই ব্যাটার কতটুকু পাতলা হবে সেটা দেখে নেবেন। এর চাইতে বেশি কিন্তু ঘন করা যাবে না, তাহলে খেতে তেমন একটা ভালো লাগবে না। এবার পাউরুটি দিয়ে মুড়িয়ে নেওয়া এই মিশ্রণটি খুব ভালোভাবে ধরে নিব। তারপরে ব্যাটারে ডুবিয়ে দিব। ব্যাটারে ডুবিয়ে নেওয়ার পরে সাথে সাথে ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিতে হবে। খুব ভালোভাবে ব্রেড ক্রাম্বসে কোট করে নিতে হবে যেন কোনো অংশ বের হয়ে না থাকে। যখন এরকম ভালোভাবে কোট করা হয়ে যাবে তখন কিন্তু সাথে সাথে তেলে ভেজে নিতে পারবেন, অন্যথায় পাউরুটির ডেট অনুযায়ী ফ্রোজেন করে রাখতে পারবেন। আমি বলবো না সারা মাস জুড়ে এই রেসিপি আপনি সংরক্ষণ করে খেতে পারবেন, কেননা পাউরুটির ডেট কিন্তু খুব বেশি দিন থাকে না। তাই পাউরুটির ডেট যদি চার থেকে পাঁচ দিন থাকে সেক্ষেত্রে এটাও কিন্তু আপনি চার থেকে পাঁচ দিনের মতোই সংরক্ষণ করতে পারবেন। আর ইফতারের জন্য যদি এই রেসিপিটি আপনার পছন্দ হয় সেক্ষেত্রে পাউরুটিটা অবশ্যই বাদ দিয়ে দিবেন, তাহলে কিন্তু সারা মাস জুড়ে আপনি সংরক্ষণ করে তারপর খেতে পারবেন।
পাউরুটিটা বাদ দিয়ে দেওয়ার পরে ভিতরে যে আমি চিকেনের পুর তৈরি করেছি, ওই চিকেনের পুরটা খুব ভালোভাবে ব্রেড ক্রামসে গড়িয়ে নিয়ে তারপরেই আপনি সংরক্ষণ করতে পারবেন সারা মাস জুড়ে। শুরুতেই তেল ভালোভাবে গরম করে নিয়ে তারপর স্ন্যাক্সটা ভালোভাবে ভেজে নেবেন। উপরের অংশটা সুন্দর কালার হবে আর মুচমুচে হবে, তখনই কিন্তু নামিয়ে নিতে পারবেন। ভিতরের পুরগুলো যেহেতু আমাদের রান্না করাই আছে, আর এই রেসিপিটি ভাজতে কিন্তু খুব বেশি একটা সময়ও লাগবে না।
সহজ চারটি ইফতার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজ ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।